আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে ছোট বড় সবাই মিলে আজকে হচ্ছে শীতের দিন শেষ হয়ে আসছে, সবাই মিলে আনন্দ করে সবাই মিলে চড়ুইভাতি খাবো। আজকে আমরা চড়ুইভাতিতে কী কী করলাম আপনাদের সাথে সামান্য কিছু শেয়ার করব। প্রথমে এখানে সবার বাড়ি থেকে আলু, টমেটো, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, চাউল সব কিছু উঠানো হচ্ছে। সেখানে আবার টাকাও তোলা হচ্ছে 20 টাকা করে সবাই মিলে। এখানে হচ্ছে প্রথমে আলু কেটে সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, আলু আর ডিম। সবাই মিলে রান্না করে খাওয়ায় বাহিরে মজাই আলাদা। এখানে হচ্ছে প্রথমে ডিমগুলো ভেজে নেওয়া হচ্ছে। আমি হচ্ছে পুরাটা ভিডিও শেয়ার করিনি, আমি একটু একটু আপনাদেরকে মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে হচ্ছে আলু ভর্তা করা হচ্ছে, আলুর সাথে শিম, টমেটো, বেগুন সব কিছু একসাথে মিক্স করে এভাবে ভর্তা করলে খেতে কিন্তু অসাধারণ হয়। এ তো আমাদের ভর্তা কমপ্লিট। এখানে হচ্ছে টমেটোর টক রান্না করা হচ্ছে। আর এখানে হচ্ছে চম্পল, আলু, শিম, বেগুন সব কিছু সিদ্ধ করে নেওয়া হয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আবার হচ্ছে রান্না করা হচ্ছে। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করা হবে। এখানে শাক রান্না করা হচ্ছে। আর এখানে হচ্ছে ডিমের একটা বোনা হবে। ডিমের মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই তো আমাদের রান্না বান্না কমপ্লিট। এই তো দেখুন কত সুন্দর হয়েছে আমাদের রান্নাগুলা। এদিকে দেখেন বাচ্চারা কত আনন্দ করে বাহিরে মাটিতে বসে কত আনন্দ করে খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এখন হচ্ছে আগে হচ্ছে বাচ্চাদেরকে খাওয়াবো, তারপর আমরা বড়রা খাবো। এই তো আমাদের বড়দের প্লেট রেডি করা হচ্ছে। এই তো অবশেষে হচ্ছে খাওয়ার পালা। এই তো আমার প্লেট নিয়ে নিলাম। এভাবে কিন্তু খেতে কিন্তু অসাধারণ, সত্যি অসাধারণ হয়। সবাই মিলে মজা করে খাওয়াটা চড়ুইভাতি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।